সুচন্দার সময় কাটছে ইবাদত বন্দিগিতে। শক্তিমান অভিনেত্রী কোহিনূর আক্তার সুচন্দা একসময় রূপালী পর্দা কাঁপানো এই অভিনেত্রীর এখন সময় কাটছে ইবাদত বন্দেগিতে। এক সাক্ষাৎকারে সুচন্দা বলেন, ইবাদত বন্দেগিতেই এখন সময় কাটছে, কারণ একটা সময় আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই মৃত্যুর পর আল্লাহ আখিরাতে যেন আমাকে সম্মানিত করেন, তাই তাকে রাজি করাতেই ইবাদত করছি। নিয়মিত ইবাদত বন্দেগি আমাকে প্রশান্তি এনে দেয়। কোহিনূর আক্তার সুচন্দা 1947 সালের 19 সেপ্টেম্বর যশোরের সাতক্ষীরায় জন্মগ্রহণ করেন। 1960-এর দশকে অভিনয় জীবন শুরু করেন। তার ছোট দু বোন ববিতা ও চম্পা ঢালিউডের শক্তিমান দুই অভিনেত্রী। অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই। 2008 সালে হাজার বছর ধরে চলচ্চিত্রটি পরিচালনা করার জন্য তিনি শ্রেষ্ঠ পরিচালক বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। এছাড়া 2019 সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। সুচন্দা 1965 সালে অভিনয় শুরু করেন প্রখ্যাত অভিনেতা কাজী খালেকের একটা প্রামাণ্যচিত্রে। সুভাষ দত্ত পরিচালিত কাগজের নৌকা চলচ্চিত্রের মাধ্যমে 1966 সালে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। পরবর্তীকালে 1967 সালে হিন্দু পৌরাণিক কাহিনী নিয়ে চলচ্চিত্র বেহুলায় অভিনয় করেন। এতে তিনি রাজ্জাকের বিপরীতে অভিনয় করেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য ছবি জীবন থেকে নেয়া। তার অন্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল মনের মতো বউ, চাওয়া পাওয়া, নয়নতারা, সুয়োরানী দুয়োরানী, যে আগুনে পড়ি, কাচের স্বর্ণ ও অশ্রু দিয়ে লেখা। অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র প্রযোজনাও করেছেন।